আর আমাকে নকল মিসেস তিতির মেহবুবও হতে হতো না, আসল মিসেস তিতির মেহবুবই তো হতাম বলো। তখন আজ যা করেছি তা অন্যায় বা খারাপ হতো না। মুগ্ধ তিতিরের হাত ধরে টেনে নিজের বুকের মধ্যে নিয়ে বলল, তুমি একমাত্র আসল মিসেস তিতির মেহবুব। সেই দিন কনফার্ম হয়েছিলে যেদিন আমি I love you বলার পর তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে। তিতির হাসল। মুগ্ধ বলল, আচ্ছা শোনো, বলো তাল গাছে উঠবে? তিতির অবাক হয়ে বলল, কি তাল গাছে উঠতে যাব কেন? আর আমি গাছে উঠতে পারিও না। ছোটবেলায় কখনো বাবা তোমাকে পায়ের তলায় ঠেকিয়ে উপরে উঠিয়ে দোলায়নি? হঠাৎ মনে পড়ে গেল তিতিরের। বলল, হ্যাঁ হ্যাঁ, বাবা এরকম করতো, ভাইয়াও করতো। পায়ের তলাটা আমার পেটে ঠেকিয়ে আমাকে উঁচু করে ফেলতো, আমি উপর হয়ে থাকতাম। বাবা বলতো এটা তাল গাছ। উফ, কি যে মজার ছিল ছোটবেলাটা। সেটার কথাই বলছি, উঠবে? তুমি উঠবে? হ্যাঁ, কিন্তু আমি তো বড় হয়ে গেছি। বাবা তো নিত সেই ছোট্ট থাকতে, যখন ক্লাস 2-3-তে পড়ি। আমার কাছে তুমি এখনো ছোটটাই, এসো তো তোমাকে তাল গাছে ওঠাই। মুগ্ধ তিতিরকে তাল গাছে উঠিয়ে হাতে হাত ধরে রাখলো। অদ্ভুত এক অনুভূতি হলো তিতিরের। ও জানে মুগ্ধর সাথে সারাটা জীবন থাকলে পার্থিব সমস্ত সুখগুলো মুগ্ধ ওর পায়ের কাছে এনে রাখত, যা পৃথিবীর আর কেউ পারবে না। তিতির খিলখিল করে হাসছে আর মনে মনে হাজারো ফোঁটা চোখের জল জমিয়ে ফেলেছে পরে ফেলার জন্য। এখন ফেলা যাবে না। মুগ্ধ কত সুখ করে ওকে তাল গাছে উঠিয়েছে, কাঁদলে সে কষ্ট পাবে। উফ, এবার নামাও নামাও, আমি টায়ার্ড হয়ে গেছি। কোনো মতে হাসি থামিয়ে তিতির এই কথা বলল। মুগ্ধ ওকে তাল গাছ থেকে নামিয়ে ওইভাবেই পা ভাঁজ করল। তিতির সেই ভাঁজ করা পায়ে হেলান দিয়ে বসে হাঁপাতে হাঁপাতে বলল, তাল গাছে ওঠালে তুমি, আর টায়ার্ড হলাম আমি। স্বাভাবিক, কারণ তুমি অতিরিক্ত হেসেছ। তিতির বলল, গরম লাগছে। হ্যাঁ, এসি রুম হলে ভালো হতো, কিন্তু শুধু নন এসিগুলোই খালি ছিল। ইস, তোমার কষ্ট হচ্ছে না? আমার বাপের বাড়িতে এসি নেই যে, এসি ছাড়া আমি থাকতে পারবো না। কথা শুনে মুগ্ধ হাসল, বলল, গরম কিন্তু কাপালদের জন্য অনেক ভালো। কিভাবে জানো না? কোনটার কথা বলছো? বসন্ত প্রেমের ঋতু, আর গ্রীষ্ম ঘুমের। না, বসন্ত প্রেমের ঋতু আর গ্রীষ্ম কামের। তিতির লজ্জা পেয়ে বলল, ধ্যাত, সিরিয়াসলি এটা তুমি জানো না? শুনেছি, কিন্তু এটা একটা ফালতু কথা। মোটেও না, এটা সত্যি। দেখো না, গরমের দিনেই মানুষের বাচ্চা কাচ্চা বেশি হয়। আগের বছর গরম থেকেই প্রসেসিং শুরু হয় তো। তিতির মুগ্ধকে মারতে লাগলো। মুগ্ধ বলল, আমাকে মেরে কি লাভ, সত্যি বলছি। আমাদের দেশের জনসংখ্যা এত বেশি কেন বোঝো না? এক মাসও তো ঠিকঠাক করে শীত পড়ে না, অলমোস্ট সারা বছরই গরম। যখন খোপা করছিল তখন মুগ্ধ হাঁ করে তাকিয়েছিল। মুগ্ধ প্রায় এইভাবে তাকিয়ে থাকে, তাই তিতির সেই দিকে ভ্রুক্ষেপ করল না। মুগ্ধ বলল, তিতির, তোমাকে না একটা কথা বলা হয়নি। কি? যখন তুমি খোপা করতে থাকো আর তোমাকে দেখতে খুব ভালো লাগে। এটা কি করে ভালো লাগার মতো কিছু হতে পারে? আমার ভালো লাগে। মনে আছে রোমাকৃতে তোমাকে যখন মেঘ দেখাতে নিয়ে গিয়েছিলাম, তখন তুমি খোপা করতে করতে কটেজ থেকে বেরিয়ে এসেছিলে? কি জানি, হতে পারে, খেয়াল নেই। সেই দৃশ্য দেখে আমার বুকের মধ্যে একটা ধাক্কা লেগেছিল। অন্যরকম সুন্দর লাগে যখন তুমি খোপা করতে থাকো। তুমি না বলেছিলে আমাকে খোলা চুলে বেশি ভালো লাগে? আর আমারও তো মনে হয় আমাকে খোলা চুলেই ভালো লাগে। তুমি আমার কথাটা ধরতে পারোনি। খোপা করা অবস্থায় ভালো লাগে সেটা বলিনি। চুল দুই হাত নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খোপা করে হাত নামিয়ে আনা পর্যন্ত ওই সময়টাই খুব ভালো লাগে। ও, তোমার চোখ আছে বলতে হবে। তোমার মতো করে যদি দুনিয়ার সব ছেলেরা তাদের গার্লফ্রেন্ডদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখত, তাহলে ঘরে ঘরে আর এত অশান্তি হতো না। মুগ্ধ তিতিরের একটা হাত ধরে হাতটা কাছে নিয়ে আসলো। তারপর হাতের উল্টো পিঠে চুমু দিয়ে বলল, সব মেয়েরা যদি তোমার মতো করে তাদের বয়ফ্রেন্ডদের রেসপেক্ট করত, তাহলে ছেলেরাও মুগ্ধ হয়ে তাদের গার্লফ্রেন্ডদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখত। তিতির হেসে বলল, আচ্ছা বাদ দাও, একটা কথা শোনো না। কি? এখানে কি মহুয়া পাওয়া যায়? খেতে ইচ্ছে করছে। অসম্ভব, ওই জিনিস আমি তোমাকে আর এই জীবনে খেতেই দেব না। মাতাল হয়ে যাও তুমি, যাদের কন্ট্রোল নেই তাদের খাওয়ার অধিকারও নেই। না হয় একদিন হলাম একটু কন্ট্রোললেস। নো নো, এই ভুল আমি আর করতেই পারবো না। তিতির মুগ্ধর হাত ধরে বলল, প্লিজ প্লিজ একটুখানি খাবো। না, আর এখানে ওসব পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও আনতাম না। তিতির মন খারাপ করে ফেলল। মুগ্ধ বলল, রাগ করে লাভ নেই, সত্যি এখানে ওসব পাওয়া যায় না, আর গেলেও কোথায় পাওয়া যায় আমি জানি না। আচ্ছা ঠিক আছে, রাগ করিনি, তবে ওই রকম কিছু হলে ভালোই হতো। আমার পাগল প্রায় অবস্থা হতো আর কি। আচ্ছা আমাকে একটা কথা বলো না। কি? অন্য কারোর সাথে যখন বিয়ে হবে তখন কি করবে না করবে সেসব ব্যাপারে যে এত নিষেধাজ্ঞা দিলাম, তুমি আমাকে কোনো নিষেধাজ্ঞা দেবে না? মুগ্ধ হেসে বলল, হ্যাঁ একটা নিষেধাজ্ঞা আছে। কি? তুমি কারোর সামনে কখনো লজ্জা পেও না।
তিতির চোখ নামিয়ে হাসল। মুগ্ধ বলল, লজ্জা পেলে তোমাকে অন্যরকম সুন্দর লাগে, লোভ হয়। চাই না সেই লোভটা আর কারোর হোক। তুমি একটা পাগল। অবশ্যই এটাও ঠিক যে তুমি আমার সামনে যত লজ্জা পাও, পৃথিবীর অন্য কোনো ছেলেদের সামনে ততটা পাবে না। কিভাবে বুঝলে? মেয়েরা যার সামনে যত বেশি লজ্জা পাবে বুঝতে হবে তাকে তত বেশি ভালোবাসে। তুমি আমার থেকে বেশি করে কাউকেই ভালোবাসতে পারবে না, আমি সেটা জানি। তিতির আর কোনো কথা বলে না। মুগ্ধর বুকের উপর মাথা রেখে শুয়ে পড়ল। অনেক চেষ্টা করেও কান্না আটকাতে পারল না, কেঁদেই ফেলল। চোখের পানি মুগ্ধর বুকে পড়তেই মুগ্ধ বলল, তিতির পাখি, কাঁদছো কেন? আমাদের দুজনের কারোর ভালোবাসায় তো কোনো খাত নেই, তো আমরা কেন দুজন দুজনকে পাবো না বলো? কি ভুল করেছি আমরা? মুগ্ধ তিতিরের চোখ মুছিয়ে দিয়ে বলল, আমার বা পাঁজরের হাড় দিয়ে বোধহয় আল্লাহ তোমাকে বানায়নি, অথচ আমার ভালোবেসে ফেলেছি। ভুলটা আমাদের এখানেই। তাহলে তোমার জন্য আমার বুকটা কেন এত পড়ে? ভালোবাসো যে। তিতিরের কান্না থামল না, বলল, আমি মানি না এসব। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়েই করব না, আর তোমাকেও অন্য কারোর হতে দেব না আমি। কেউ তোমাকে বিয়ে করতে আসলে খুন করে ফেলবো আমি তাকে। মুগ্ধ তিতিরকে নিজের বুকের মধ্যে চেপে ধরে রাখলো কিছুক্ষণ। তারপর তিতিরের মুখটা ধরে চোখের দিকে তাকিয়ে বলল, কান্না থামাও, আমার কথা শোনো। তিতির কান্নাটাকে কন্ট্রোল করার চেষ্টা করলো। মুগ্ধ বলল, হয়তো জীবনে এরকম সময় আমরা আর পাবো না। এইভাবে কান্নাকাটি করে এত মধুর সময়কে বিমধুর করার কোনো মানে হয় বলো? তিতির চুপ। মুগ্ধ আবারও বলল, শোনো, আমরা যে দুদিন এখানে আছি, কান্নাকাটি তো দূরে থাক, একবার মন খারাপও করবে না। চলো না স্বপ্নের মতো করে কাটাই এই দুটো দিন। আচ্ছা ঠিক আছে। ঠিক আছে বলেও তিতির কাঁদতে লাগলো। মুগ্ধ একটু সময় দিল, তাই আর কিছু বললও না। ওকে জড়িয়ে ধরেই রইল শুধু। কাঁদতে কাঁদতেই তিতির কখন যে ঘুমিয়ে পড়েছে। মুগ্ধ ওকে বিছানায় শুইয়ে দিয়ে উঠে পড়ল। বাসায় কল করে মায়ের সাথে কথা বলে নিল। কতক্ষণ টিভি দেখলো, নিউজ পেপার পড়লো, ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুমও আসছে না। ঘুম যখন আসছেই না, এক কাপ কফি খাওয়া যায়। একটা কফির অর্ডার করে কফিও খেয়ে নিল। সময়টা কাটছে না। আসলে তিতির ঘুমিয়ে আছে বলে ওর মনে হচ্ছে ওর পৃথিবীটাই ঘুমিয়ে আছে। ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান ছিল তিতিরের জন্য। প্রথমে ভেবেছিল আজই সারপ্রাইজটা দেবে, পরে যখন তিতির আগামীকালও থাকার পারমিশন নিল তখন ঠিক করলো কাল দেবে। কিন্তু এখন তো ইচ্ছে করছে ওকে ঘুম থেকে উঠিয়ে আজই দিতে, নাকি কালই দেবে। দোনমনা করতে লাগলো মুগ্ধ। তিতির ঘুমিয়েই থাকলো। তিতির ঘুমিয়ে থাকলেই তো অ্যারেঞ্জমেন্টটা সহজ হবে। কাল যদি না ঘুমায়। তিতির, এই তিতির, ওঠো না প্লিজ, কতক্ষণ ধরে ডাকছি বলো তো? আমি ঘুমাই। জানি তো একটু পর আবার ঘুমাইবে। উফ, আমিও ঘুমাবো, কিন্তু এখন একটু চোখ মেলে তাকাও। তিতির ঘুমের ঘোরেই তাকালো, বলল, কি কোলে উঠবে? হুম। মুগ্ধ এতক্ষণ বিছানার পাশে বসেছিল, এবার উঠে দাঁড়ালো। তিতির তাকিয়েছিল মুগ্ধর দিকে, ঘুমে জড়ানো কণ্ঠে বলল, তোমার বুকটা এত সুন্দর কেন? দেখলেই খেয়ে ফেলতে ইচ্ছে করে। মুগ্ধ বলল, হুম, আমারও। এবার ওঠেন আপনি। তোমারও মানে? তুমি কিভাবে তোমার বুক খাবে? তোমার গলা কি এতটা ফোল্ড হয়? তার চেয়ে আমাকে খেতে দিলেই ভালো হতো। তিতির ঘুমের ঘোর কাটেনি। মুগ্ধ হেসে বলল, আচ্ছা তো বুকে আসো। তিতির লাফিয়ে উঠে মুগ্ধর বুকে ঝাঁপিয়ে পড়ল। মুগ্ধ ওকে কোলে নিতেই ওর খেয়াল হলো ঘরের লাইট বন্ধ, আর সারা ঘরে অসংখ্য মোমবাতি জ্বলছে। মোহময় পরিবেশ। তিতিরের মুখ দিয়ে অজান্তেই বেরিয়ে গেল, ওয়াও! মুগ্ধ তিতিরকে কোলে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। ড্রেসিং টেবিলের উপরেও দুটো মোম জ্বালানো রয়েছে। মুগ্ধ ওকে কোল থেকে নামিয়ে দু চোখের উপর চুমু দিয়ে চোখ বন্ধ করালো। তিতিরের মুখে হাসি ফুটে উঠল। তারপর মুগ্ধ ওকে আয়নার দিকে মুখ করে দাঁড় করালো, বলল, চোখ খুলবে না। তিতির আদুরে কণ্ঠে বলল, আচ্ছা। হঠাৎ গলায় কিছু স্পর্শ অনুভব করতেই চোখ মেলে তাকালো তিতির। মুগ্ধ ওকে একটা নেকলেস পরিয়ে দিচ্ছে, শাড়ির সাথে ম্যাচিং হালকা একটা নেকলেস। তারপর মুগ্ধ পেছন থেকে তিতিরের কোমর জড়িয়ে ধরে দুষ্টু হাসি একটা মুখে লাগিয়ে তাকিয়ে রইল আয়নায়। তিতিরের একে তো চোখে ঘুম, তার উপর মোমের আলোয় নিজেদেরকে আয়নায় দেখতেও বেশ লাগছিল। আবেগে আর কথা বলতে পারছিল না ও। মুগ্ধ তিতিরের ঘাড়ের উপর থেকে চুল সরিয়ে একটা চুমু খেল। তারপর কানের কাছে মুখ নিয়ে একটা চুমু দিয়ে বলল, I love you. তিতির শুধু মাথাটা মুগ্ধর দিকে ফিরিয়ে বলল, I love you too. তারপর মুগ্ধ পেছন থেকেই তিতিরের গালে হাত রেখে ওর ঠোঁটে চুমু খেতে লাগলো। তিতির প্রায় যেটা মনে হয় সেটাই মনে হচ্ছিল তখন। ইস, এখন যদি ওরা মরে যেত। সকাল সকাল গাড়ি ছুটে চলেছে গোয়াইন ঘাটের পথে। শহর ছেড়েছে অনেকক্ষণ। গোয়াইনঘাট থেকে নৌকায় করে যাবে বিছানাকান্দি। মুগ্ধ ড্রাইভ করতে করতে বলল, একটা সুপুরুষ ছেলের সাথে কিস করতে করতে একটা মেয়ে ঘুমিয়ে পড়তে পারে, আমি আগে জানতাম না, তাও আবার দাঁড়ানো অবস্থায়। তিতির মন খারাপ করে বলল, আর কত পচাবে? আজীবন পচাবো, আজীবন খোঁটা দেব। কি করে পারলা ওই অবস্থায় ঘুমিয়ে পড়তে? আর তারপর এত ডাকলাম উঠলেই না।
কখনোই এত ডাকুনি, হয়তো একটা ডাক দিয়েছ, আমি উঠিনি তাই এক আর ডাকুনি। আগে না ম্যাম, আমি আপনাকে কম হলেও 4 থেকে 5 বার ডেকেছি। ইস, না, এখন এই কথা বললে একটা গাঁটটা দিব মাথার মধ্যে। সরি, এখন আর সরি বলে কি হবে? 2 রাত থাকবো, তার মধ্যে একটা চলেই গেল। আমি কি ইচ্ছে করে ঘুমিয়েছি বলো? কি জানি। মানে কি তুমি ভাবছো আমি ইচ্ছে করে ঘুমিয়েছি? তিতিরের অপরাধ বোধ দেখে মুগ্ধর খুব মজা লাগছিল। ওকে আরো তাতানোর জন্য বলল, হতেও পারে। না, বিশ্বাস করো, কখন ঘুমিয়ে পড়েছে টেরই পাইনি আমি। ভালো করেছ, আমি সত্যি সরি, আমাকে মাফ করে দাও। মুগ্ধ অভিমানী কণ্ঠে বলল, এখন এইগুলো বলে লাভ নেই। সারা রাত আমার একা একা অনেক কষ্ট হয়েছে, ঘুমিয়ে আসছিল না, তারপর ভোরের দিকে ঘুমিয়েছি। তিতির নিজের কান ধরে বলল, এই দেখো কান ধরছি, এবার তো মাফ করো। মুগ্ধ ভাব ধরেই বলল, ঠিক আছে ঠিক আছে, কান ধরতে হবে না, আমি আজ রাতে 1 মিনিটের জন্য ঘুমাবো না। Jokes of the year. সত্যি? মুগ্ধ এবার হাসি মুখ করে বলল, তো সারা রাত জেগে কি করবে? তিতির এবার লজ্জা পেল, কিন্তু ওর কথার অর্থ না বোঝার ভান করে বলল, কি আর করব, যা করি তাই করব, ওই মানে গল্প গুজব আর কি। আর ঘুমালে তুমি ঘুমানোর পরও ঘুমাবো। মুগ্ধ এতক্ষণ পর হেসে দিল। তিতিরের বুকের ভার নেমে গেল। বুঝতে পারল মুগ্ধ আসলেই রাগ করেনি, দুষ্টুমি করছিল, কিন্তু রাগ করার মতোই একটা ঘটনা ঘটেছে। গত রাতে কিস করতে করতে কি করেছে ঘুমিয়ে পড়ল। ইস, এত সফটলি আদর করছিল মুগ্ধ, আরামেই ঘুমিয়ে পড়েছিল। দোষ কি তাহলে ওর? তিতির যখন এইসব ভাবছিল, মুগ্ধ তখন বলল, দেখা যাবে বাসর রাতেও তুমি নাক ডেকে ঘুমাবে, আর আমি বসে বসে মশা মারবো। এ কথায় তিতির চমকে তাকালো মুগ্ধর দিকে। মুগ্ধরও খেয়াল হলো যেখানে ওদের বিয়েই হবে না সেখানে এইসব কি নিয়ে ভাবছে মুগ্ধ। দুজনেই চুপ হয়ে গেল, কেউ এই বিষয়ে আর কোনো কথাই বলল না। দুপাশে জমি, মাঝখানে রাস্তা। জমির কোথাও কোথাও বৃষ্টির কারণে পানি জমে রয়েছে। হঠাৎ গাড়ি থামালো মুগ্ধ। তিতির বলল, কি হলো? তরমুজ খাবো। তিতিরের নজর পড়ল রাস্তা দিয়ে একটা তরমুজের ভ্যান যাচ্ছে। মুগ্ধ নেমে দুটো তরমুজ কিনে আনলো। তারপর গাড়ি স্টার্ট দিয়ে বলল, তোমার না তরমুজ প্রিয়? হুম, তোমারও তো প্রিয়, সেই জন্য তো নিলাম। হ্যাঁ, কিন্তু কেটে আনলে না কেন? কাটবো কি করে?
তরমুজ আবার কাটা লাগে নাকি? তো খাবো কি করে? যখন খাবো তখনই দেখো। কিছু দূর গিয়ে মুগ্ধ একটা কালভার্টের সামনে গাড়িটা থামালো। তারপর তিতিরকে বলল, নামো। তিতিরও নামলো। মুগ্ধ একটা তরমুজ নিয়ে নামলো। তারপর কালভার্টের পাথরের ফুটপাতের সাথে বাড়ি দিতেই তরমুজটা ফেটে গেল। আর একবার বাড়ি দিতেই তরমুজটা ভেঙে কয়েকটা অসমান টুকরো হয়ে গেল। তিতির হেসে দিল। তিতির পরেছিল থ্রি কোয়ার্টার শার্ট, মুগ্ধ পরেছিল হাফ প্যান্ট আর টি শার্ট। রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা যখন ভাঙা তরমুজ কামড়ে কামড়ে খাচ্ছিল, লোকজন যেতে যেতে হাঁ করে দেখছিল। তিতির বলল, তরমুজটা না অনেক মিষ্টি। কালো তরমুজগুলো মিষ্টি হয়। এই দেখো, এই রকম ভাবে তরমুজ খেয়ে আমার হাত মুখ পুরো মেখে গেছে। মুগ্ধ হাসলো। তিতির বলল, হাসছো কেন? এমনি। এমনি না, এমন দুষ্টু মার্কা হাসি তুমি তখনই দাও যখন তোমার মাথায় কোনো দুষ্টুমি ঘুরতে থাকে। মুগ্ধ হাসি হাসি মুখ করেই বলল, আচ্ছা তাড়াতাড়ি খেয়ে শেষ করো, রওনা হতে হবে। বলো না কেন হাসলে? পরে বলছি বাবা, একটু পরে বলি। আচ্ছা। তরমুজ খাওয়া শেষ হতেই আবার দুজনে গাড়িতে উঠল। মুগ্ধ গাড়ি স্টার্ট দিল। তিতির বলল, ইস, তরমুজের রস লেগে মুখ, গাল আর হাতগুলো কেমন আঠা আঠা মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তোমারও এমন হয়েছে? কই না তো, দেখো তুমি। আসলেই তোমার এরকম হলো না কেন? আমি কি তোমার মতো হালুম হালুম করে খেয়েছি নাকি? ইস, আমি বলে হালুম হালুম করে খেয়েছি, তুমি এটা বলতে পারলে? মুগ্ধ হাসলো। তিতির বলল, আচ্ছা যাও, আমি হালুম হালুম করেই খেয়েছি, খুশি? এবার আমার ব্যাগ থেকে একটু পানি দাও তো বের করে, হাত মুখটা ধোবো। গাড়ি থামলো। মুগ্ধ বলল, দেখি কেমন মিষ্টি মিষ্টি হয়েছে। এ কথা বলেই মুগ্ধ আচমকা তিতিরের ঠোঁটে চুমু খেল। তারপর বলল, তোমার ঠোঁট এমনিতেই অনেক মিষ্টি, তরমুজের রস তার কাছে তুচ্ছ। তিতির লজ্জা পেয়ে লাজুক হেসে চোখ নামিয়ে নিল। মুগ্ধ গাড়ি স্টার্ট দিয়ে বলল, এটা করবো ভেবেই তখন হেসেছিলাম। তিতির আর কিচ্ছু বলল না। গোয়াইনঘাট থেকে ওরা একটা নৌকা নিল, সাথে জুটে গেল ছোট্ট একটা গাইড। বয়স 13 কি 14 হবে। নৌকা চলতে শুরু করতে মুগ্ধ তার সাথে আর মাঝির সাথে গল্প জুড়ে দিল। তিতির খেয়াল করলো নদীর চারপাশটা বড্ড সুন্দর, সবুজ আর সবুজ। নদীর পানিটাও কি সুন্দর, দূরের পাহাড়গুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। মুগ্ধ মাঝিকে বলল, মামা আগে পান্তুমাই চলো, ওই দিকটা ঘুরে বিছানাকান্দি যাব। মাঝি মাথা নাড়ালো। দূর থেকেই প্রথমবার যখন পান্তুমাইয়ের ঝর্ণা দেখতে পেল, তিতির দুই হাত নিজের গালে রেখে চিৎকার করে উঠল, ওয়াও, এটা কি দেখতে পাচ্ছি আমি? হ্যাঁ? মুগ্ধ হেসে বলল, এটাই পান্তুমাই ঝর্ণা। এত সুন্দর কিভাবে? উফ!
নৌকা আরো যত কাছে যেতে লাগলো, ঝর্ণার পানি পড়ার শব্দ আরো কাছে আসতে লাগলো। বিশাল বিশাল সবুজ গাছের ভরা দুই পাহাড়ের মাঝখানে সুন্দরী ললনার মতো কোমর ঝাঁকিয়ে আছে পান্তুমাই। একসময় নৌকাটা থামিয়ে দিল মাঝি। তিতির বলল, মামা থামলেন কেন এখন? যান না, আমি ওই ঝর্ণার নিচটায় যাব। মাঝি কিছু বলার আগেই মুগ্ধ বলল, প্রথমত ওই ঝর্ণার নিচে গেলে স্রোত নৌকাটাকে উল্টে দেবে, দ্বিতীয়ত ওই ঝর্ণাটা ইন্ডিয়াতে। মানে কি, এত সুন্দর একটা ঝর্ণা কিনা ইন্ডিয়াতে, অথচ এত কাছে? ধ্যাত, শুধু দেখতেই পারলাম, ছুতে তো পারলাম না। যদিও ঝর্ণাটা আমাদের দেশে না, কিন্তু আমরা বাংলাদেশিরা তাও ঝর্ণাটা দেখতে পারি, অথচ ওটা ইন্ডিয়াতে হওয়া সত্ত্বেও ইন্ডিয়ানরা দেখতে পারে না। দেখতে হলে ওদের ভিসা নিয়ে এপারে আসতে হবে, না হলে ওই ব্রিজটা দিয়ে কোথাও যেতে হবে। তিতির ব্রিজটা দেখলো, একদম ঝর্ণার সামনে দিয়ে একটা ব্রিজ এক পাহাড় থেকে আরেক পাহাড়ে চলে গেছে। তারপর বলল, ওদের ঝর্ণা ওরা কেন দেখতে পারবে না? কারণ ঝর্ণাটা একদম সীমান্তে এবং পুরোটাই আমাদের দেশে মুখ করা। ইয়েস, একদম ঠিক হয়েছে। এতক্ষণে ঝর্ণার কাছে যেতে না পারার আফসোসটা কাটল তিতির। মাঝে নৌকা ঘুরিয়ে চলল বিছানাকান্দির পথে। নদীটি মোটেও গভীর নয়, কাছাকাছি যেতেই নৌকা এক জায়গায় আটকে গেল। জায়গাটা বোধহয় একটু উঁচু নিচু। গাইড রাজু আর মুগ্ধ নামলো নৌকায় ধাক্কা দিয়ে জায়গাটা পার করার জন্য। নামতেই দেখলো ওখানে হাঁটু সমান পানি। তিতির মুগ্ধকে বলল, আমিও নামবো। মুগ্ধ বলল, নামবে? নামো। তিতিরও ধাক্কা দিল। ধাক্কা দিতেই পানি ছিটকে এসে খানিকটা ভিজিয়ে দিল ওদেরকে। তিতিরের খুব আনন্দ হচ্ছিল, হাসতে লাগলো। ওকে এইভাবে হাসতে দেখে মুগ্ধরও বেশ ভালো লাগছিল। নৌকা যখন আবার একা চলতে শুরু করলো, মুগ্ধ বলল, এবার ওঠো তিতির। না, আমি উঠবো না, নৌকা ধরে ধরে পানির মধ্যেই হাঁটবো। মাঝি বলল, আপু সামনে তো অনেক পানি, হাঁটতে পারবেন না ওখানে। মুগ্ধ কথা না বাড়িয়ে তিতিরকে কোলে উঠিয়ে নৌকায় তুলে দিল। তারপর নিজে উঠল। তিতির রাগে রাগে মুখ করে মুগ্ধর দিকে তাকালো। মুগ্ধ হাসি হাসি মুখ করে একটা ফ্লাইং কিস ছুড়ল, তবে সেলিব্রিটিদের মতো হাত দিয়ে শূন্যে ভাসিয়ে নয়, শুধুই ঠোঁটের ইশারায়। তারপর তিতির মিষ্টি একটা হাসি দিল। এই জায়গাটায় নদী থেকে পাথর ওঠানো যায়। পাথর উঠিয়ে নদীর পাড়ে একের পর এক রেখে রেখে পাথরের পিরামিড বানিয়ে ফেলেছে কতগুলো। তিতির সেই পাথরের পিরামিডগুলোই দেখছিল, আর দেখছিল বিছানাকান্দির পাহাড়। না পৌঁছালেও পাহাড়গুলো স্পষ্টই দেখা যাচ্ছিল।
দুপাশের পাহাড়, মাঝখানে ফাঁকা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো দুই পাশের পাহাড় একদম সমান উচ্চতার। আল্লাহ বুঝি গজ ফিতা দিয়ে মেপে মেপে বানিয়েছেন। তিতির ভেবেছিল দূর থেকে পাহাড়গুলোকে নীল মনে হচ্ছে, কিন্তু এখন দেখছে পাহাড়গুলো আসলেই নীল রঙের। পাহাড়ের নিচের দিকটা গাঢ় নীল, উপরটা হালকা নীল। মুগ্ধ বলল, তিতির এইদিকে তাকাও, পানিটা দেখো। তিতির তাকাতেই দেখতে পেল পানিটা স্পষ্ট দুই রঙের। এক পাশে নদীর পানি যেমন হয় হালকা সবুজ ভাব, আর এক পাশে স্বচ্ছ নীল পানি। পানির নিচের বালু, ছোট ছোট মাছ, শৈবাল সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। তিতির এক্সাইটমেন্টে মুগ্ধর হাত চেপে ধরে বলল, এটা কি করে সম্ভব? সবই আল্লাহর সৃষ্টি। ওফ, এত সুন্দর পানি! তিতির নীল পানিগুলো হাতে করে ওঠালো। হাতের মধ্যেও পানিগুলো নীলই দেখালো। তিতির মুগ্ধকে বলল, দেখো, আমি প্রথমে ভেবেছিলাম আকাশের রিফ্লেকশন বুঝি, কিন্তু পানিগুলো আসলেই নীল। নীলই তো, এখানে সবই নীল। এখনই বুঝবে না, পৌঁছে নেই তখন বুঝতে পারবে। বিছানাকান্দি পৌঁছেই তিতিরের চোখে নীলের নেশা ধরে গেল। আকাশ নীল, পাহাড় নীল, পানিও নীল। নীলের যে কত রকম শেড হতে পারে তা বিছানাকান্দি এলেই দেখা যাবে। ওরা নৌকা থেকে যেখানে নেমেছে তার একটু সামনে থেকেই পাথর শুরু। ছোট বড় অসংখ্য পাথর। সামনে ভারতীয় সীমান্ত, ওপাশে শিলং। শিলং থেকে বয়ে আসা নদীটি সেই নীল পানির উৎস। অজস্র পাথরের বুকের উপর দিয়ে চলেছে নদীটি। এখানে নদীতে হাঁটু সমান পানি, তার নিচ পাথর। যেখানে ওরা নৌকা থেকে নেমেছে সেখানে গিয়ে নদী গভীর হয়েছে। নীল সৌন্দর্য দেখতে দেখতে তাদের মধ্যে হারিয়ে গিয়েছিল তিতির। নিজেদের অবচেতন মনেই একটার পর একটা পাথর লাফিয়ে লাফিয়ে পার হয়ে নেমে যাচ্ছিল পানিতে। মুগ্ধ মাঝির ফোন নাম্বার নিয়ে নিচ্ছিল যাওয়ার সময় যোগাযোগ করার জন্য। নাম্বারটা নিয়ে তাকাতেই দেখে তিতির অনেক দূর নেমে গেছে। মুগ্ধ দৌড়ে এক পাথর থেকে অন্য পাথরে গিয়ে ভেজা পিচ্ছিল পাথরে যাওয়ার আগেই ধরে ফেলল। রেগে গিয়ে বলল, তোমার বুদ্ধিশুদ্ধি তো আল্লাহর রহমতে কম না, তাহলে মাঝে মধ্যে আমার গাধামিও কেমন করো?